সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সালাত সম্পর্কে আসলে আমি অনেকগুলি টপিক করেছি, আর সালাতের আলোচনা আমি বারবারই বলি এটা ব্যাপক। আজকে একটি প্রশ্ন উত্তর পর্ব। এখানে আমাকে প্রশ্ন করা হয়েছে, প্রচলিত সালাত যদি কোরআনে না হয় তাহলে কোরআনে যে দুই রাকাত সালাতের কথা আছে, দুইটি সালাতের কথা আছে 4 নম্বর সূরা নিসার 102 নম্বর আয়াতে, এটা তো যুদ্ধের সালাত, তাহলে আসলে কি সালাত নেই? সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমি আবারও আপনাদেরকে বলি, এইখানে আমরা আয়াতটা পড়ব। দেখুন এখানে কি বলছেন আল্লাহ, কিসের জন্য কি বলছেন আল্লাহ। বলছেন ওয়া ইজা কুনতা ফিহিম ফা আকামতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম, এরপর হচ্ছে তাইফাতুম মিনহুম মাআকা ওয়াল ইয়াহুজু আসলিহাতাকুম ফাইজা সাজাদু ফালিয়া কুনু মিন ওয়ারাইকুম। এরপর আছে ওয়ালতাতি তাইফাতুম উখরা লাম ইউসাল্লু ফালইউসাল্লু মাআকা। আচ্ছা, এ দূর আমরা পড়ি, এইখানে যে কথাটা আসছে এটাই পড়ি। এইখানে আল্লাহ যেটা বলছেন, সালাত সম্পর্কে কোরআনে যে আলোচনাগুলি আসছে, যেমন আমি 7 নম্বর সূরার 30-31 নম্বর আয়াত যদি দেখুন, এখানে কি আসছে আমি আপনাদেরকে, এটা আমি আসতেছি, একটু থাকুন, একটু থামুন। জি, সালাম আলাইকুম ভাই। জি জি, হ বন্ধ করে লেছি তো। না, হারবাল বসি নাই, একবার উঠাইছিলাম চলে না দিকে আর উঠাই নাই। বললে আমি কালকে আইনা দিতে পারবো ভাই, পাঠাই বাসায় পাঠাই দিতে পারবো। আজকে তো আর হবে না, আমার কাছে নাই, কিন্তু ওই কালকা দিলে হবে না। আচ্ছা, আমি পাঠাই দেবো ইনশাল্লাহ, পাঠাই দেবো ইনশাল্লাহ। আল্লাহ দিছে 50টা মনে থাকে, ওই তো 200-250 টাকার মতন এমনই হবে। আচ্ছা, আমি পাঠাই দেবো বাসায়, পাঠাই দেবো ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, আল্লাহ জি, সালাম আলাইকুম।
তো এখানে আমি ওই আয়াত থেকে আমি একটু আসতেছি, একটা জিনিস আপনাদেরকে মানে একটা এই জিনিসটা বোঝানোর জন্য বলছি, এই যে 7 নম্বর সূরার যে আয়াতটার কথা আমি বলছি, এইখানে আসছি কি দেখুন, আল্লাহ এনে বলছেন ইয়া বানি আদম আদামা হুজু জিনা তাকুম ইন্দা কুল্লি মাসজিদিউ ওকুলু ওয়াশরাবু ওয়ালা তুশরিকু ওয়ালা তুশরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। তো এইখানে আল্লাহ যে কথা বলছেন মুসরিফিন, তাহলে এনে যে হে আদম সন্তান, প্রত্যেক সালাতে, এখানে দেখুন কি লেখছে, ইয়া বানি আদম হুজু তোমরা গ্রহণ করো, জিনা তাকুম সৌন্দর্য, ইন্দা কুল্লি মাসজিদিউ। আচ্ছা এখানে এরা করছে কি দেখেন, আমি তো হেরা পড়তেছি, হে আদম সন্তান প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিচ্ছদ গ্রহণ করো। এই যে সালাত শব্দটা এনে আনছে, এই শব্দটা এখানে আছে? এনে সালাত নাই, আসসালাত নাই, সাল্লা নাই, সাল্লি নাই, কোনো কিছু নাই, এনে মসজিদ শব্দটা আসছে। এখন আমরা মসজিদ শব্দটা এনে আসছে না, আপনারা বলবেন যে ভাই এখানে তো সালাত শব্দটা নাই। এই যে সিন জিম দাল, এটা সুলাস তিন বর্ণে সাজাদা ইয়াসজুদ, এটা হলো সিজদার স্থান, সিজদার ঘর। তাহলে আমরা মসজিদে কি করতে যাই? মসজিদে যে সিজদা দেই, এখানে তো শুধু সিজদার কথা আসছে, এখানে তো রুকু, হাত বাঁধা, মানে দাঁড়ানো কোনো কিছুর কথা আসে নাই। তাহলে কি আসছে? মসজিদ। এখন আমি এইখানে কথাটা আপনাদেরকে আনছি এই কারণে যে 4 নম্বর সূরা নিসার 102 নম্বর আয়াতের মধ্যে আমাদের অনেক বায়ারা এবং এই কোরআনের সালাতকে আমাদের প্রচলিত মোল্লা মুন্সিরা কি করছেন, বাদ দিছেন এই কথা বলে যে এটা তো যুদ্ধের সালাত। আর আমরা যে সালাতগুলি পড়ি, এই সালাত এক এক নবী এক এক সময় পড়ছেন। আদম সালাম আল্লাহ আদম কি করছেন, যে আসমান থেকে জমিনে পড়ছেন, পড়ার পরে উনি দেখছেন যে এটা মানে সুবে সাদেক না কি বলেন জানে সুবে সাদেক, এই সময় উনি শুকরিয়া 2 রাকাত নামাজ পড়ছেন। আচ্ছা, আসমান থেকে জমিনে যে পড়ছেন, এই ধরনের কি একটা আয়াত কোরআনের মধ্যে কোথাও আছে?
আল্লাহ বললেন জান্নাত, জান্নাত অর্থ তো বাগান। এখন আমরা ওই আলোচনা যাব না, জান্নাত অর্থ কি আজ করতে আসছে, এটা অনেক প্রশ্ন আছে। তো এইখানে মসজিদে কি করা হয়? সিজদা থেকে আসছে মসজিদ, এখানে সিজদা করা হয়। তো এইখানে আমি আপনাদেরকে বলি, সিজদা যেখানে করা হয় এর মসজিদে আমরা কিসের জন্য যাই? সালাত আদায় করতে যাই। যেমন আমি আপনি এটা জানতে হলে 22 নম্বর সূরার 26 নম্বর আয়াতের মধ্যে, 2 নম্বর সূরার 125 নম্বর আয়াতের মধ্যে তো মানে আল্লাহ যেটা বলছেন, কিয়ামকারী, রুকুকারী, সিজদাকারীদের জন্য তুমি কি করো? মসজিদ পবিত্র করো। তাহলে মসজিদে কি করা হয়? রুকু করা হয়, দাঁড়ানো হয়, সিজদা করা হয়। তাহলে এইখানে দেখুন শুধু সিজদার কথা আসছে, এখানে কিন্তু কিয়ামের কথা আসে নাই, আবার রুকুর কথাও আসে নাই। তো এখন এইখানে আল্লাহ সিজদার কথা আনছেন। এখন কি হচ্ছে, এখানে আরেক কাহিনী কিন্তু আছে। এই যে আল্লাহ যেটা বলছেন, ইয়া বানি আদামা হুজু জিনাতাকুম, তোমরা সৌন্দর্য কি করো? সৌন্দর্য হবে তো সিবগাতাল্লাহ, আল্লাহর কি বিধান, আল্লাহ যেভাবে আমাদেরকে বিধান মানতে আদেশ করেছেন, যেভাবে আল্লাহ বিধান দিছেন, যেটা 2 নম্বর সূরার 198 এবং 139 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে। তো এইখানে সৌন্দর্যটা কি? সৌন্দর্যটা হলো তাকওয়ার পোশাক। আর তাকওয়ার পোশাকটা কি? সেটা হলো কোরআন। এই সৌন্দর্য বলতে আপনার কাপড় সৌন্দর্য, যেভাবে আমাদের বছরে দুইবার মসজিদে যে ঈদের কাপড়ের জন্য কেনার জন্য সৌন্দর্যের জন্য হিরিক পড়ে যায়, এই কথা তো বলে নাই। এই সৌন্দর্য হলো তাকওয়ার সৌন্দর্য। আর তাকওয়া কি? এই আয়াতটা কিন্তু আসছে এখানে আপনার এই 26, 27 নম্বর, 26 নম্বর আয়াতের মধ্যে আসছে। এই যে 26 নম্বর আয়াতের মধ্যে কি আসছে দেখো, হে বানি আদম, আমি তোমাদের লজ্জাস্থান আবৃত করা ও বেশভূষার জন্য তোমাদের পোশাক পরিচ্ছদ উপকরণ অবতীর্ণ করেছি। বেশভূষার তুলনায় আল্লাহ ভীতির পরিচ্ছদই হচ্ছে সর্বোত্তম পরিচ্ছদ। এন আল্লাহ এই কথাটাই বলছেন। কি বলছেন? ওয়ালিবাসুত তাকওয়া, লিবাসুত তাকওয়া, তাকওয়া মানে কি? আল্লাহর ভয়ভীতি। প্রত্যেক সালাতের মধ্যে আপনার গ্রহণ করতে হবে আল্লাহর আইন এবং বিধান, হুদুদ আল্লাহ, এটা অ্যাভয়েড মানে পার করা যাবে না। তাহলে এইখানে দেখুন, এইখানে শুধু সিজদার কথা আনছে। তাহলে সিজদা দিয়ে আমরা বলবো কি, সিজদা করতে গেলে কি করতে হবে? এখানে আমি যদি উল্টা প্রশ্ন করি যে ভাই, এটা তো এইখানে আল্লাহ যেটা বলছেন সালাতের কথা আনছেন না ডিরেক্টলি, ইনডাইরেক্টলি কিন্তু আনছেন। ইনডাইরেক্টলি কি, যেহেতু এখানে সিজদার কথা আসছে, মসজিদে যাওয়ার পরে তোমরা কী করবে, সিজদা করবে। তাহলে সিজদা করতে গেলে আমার কি করতে হবে, আমার কাপড় পাক করতে হবে, আমার পোশাক পরিচ্ছদ পরিষ্কার করতে হবে, অবশ্যই পোশাক পরিচ্ছদ পরিষ্কার করতে হবে, ওসিয়া বাকা ফাতহির যেহেতু আসছে, এবং আমার শরীর কি করতে হবে, পরিষ্কার করতে হবে, সুম্মা লিয়াক তাফাসাহুম, এবং আমাকে কি করতে হবে, 6 নম্বর সূরা, 5 নম্বর সূরা 6 নম্বর আয়াত অনুযায়ী আমাকে কি করতে হবে, হাত মুখ মাথা পা কি করতে হবে, আমাকে কি করতে হবে, নেদা করতে হবে, এবং সালাতে যায় সেরা দাঁড়াতে হবে। আর যেখানে আমি দাঁড়াবো সেই জায়গাটা কি করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো এখন সবগুলি কথা এই আয়াতে আনলো না কিসের জন্য? আচ্ছা, তাহলে এইখানে বর্ণনা করে আমি ছোটো করে জিনিসটা বলতেছি। এইখানে ঘটনাটা হয়েছে কি, দেখুন, সালাতে যাইতে হলে, সালাত আদায় করতে হলে, সিজদায় যাইতে হলে তাহলে আপনার কি করতে হবে, হুজু জিনাতাকুম, আপনার জিনাত কি করতে হবে, ধারণ করতে হবে। তো এইখানে কি আল্লাহ আমার সমস্ত সালাতের কথা আনার দরকার আছে? এটা তো একটা আল্লাহ একটা, যেটা আমরা কোরআনের ভাষায় যেটা বলবো, এটা একটা মানে এই রোলস এভলিউশন করছেন, রোলস একটা দাঁড় করাইছেন যে এটা করতে হবে। এখানে শুধু সালাতকে উদ্দেশ্য করে সেজদার কথাটা আনছেন। তাহলে ওইখানে 4 নম্বর সূরা নিসার 102 নম্বর আয়াতের মধ্যে দেখুন, এখানে আল্লাহ কি করছেন, একটা রোলস জারি করছেন যে তোমরা যদি কি করো, যুদ্ধে ক্ষেত্রে থাকো, তাহলে তোমরা কি করবে, এইভাবে এই রুলস, এটা আমার রুলস, এটা আমার নিয়ম, আমি আমার নিয়মগুলি কি করছি, নির্ধারিত করে দিয়েছি 22 নম্বর সূরা 67 নম্বর আয়াতের মধ্যে, 5 নম্বর সূরা 48 নম্বর আয়াতের মধ্যে, তারপরে 18 নম্বর সূরা 45 নম্বর আয়াতের মধ্যে। এবং আল্লাহর এই বিধান রুলস কেউ দিতে পারবে না, এটা আল্লাহ বলে দিচ্ছেন 42 নম্বর সূরা 13 এবং 21 নম্বর আয়াতের মধ্যে। তাহলে আল্লাহ এই নিয়ম দিচ্ছেন, যেভাবে আল্লাহ যেটা বলছেন অজকুরুহু কামা আল্লামাকুম, তোমরা আমাকে স্মরণ করবে, আমার আদেশ নির্দেশ মানবে, আমার বিধানটা মানবে, আমি যেভাবে তোমাকে কী করছি মানবে। তো এইখানে আসছে কি যে যদি আমরা সালাত, যে আল্লাহ এই এরপরের আয়াতে যেটা লাগছেন 103-এ যে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুত। তো এইখানে আল্লাহ কী করছেন, এই যে এখানে সালাতের কথা উল্লেখ করছেন, কিসের জন্য উল্লেখ করছেন, যে সালাত নির্দিষ্ট সময় তোমাদের কী করতে হবে, পড়তে হবে। আবার এইখানে কি করছেন, যুদ্ধক্ষেত্রে থাকলে তোমাদের সালাত আদায় করতে হবে, কিভাবে, এইভাবে আদায় করবে। তো এইখানে একটা রোলস আল্লাহ কী করছেন, জারি করছেন। তো এই সালাত কিন্তু এইখানে আল্লাহ নাজিল করেন নাই, সালাত কিন্তু এইখানে আল্লাহ কি করেন নাই, সালাতের বিধানও আল্লাহ দেন নাই। সালাত পূর্বে থেকেই যদি যুদ্ধে আপনি থাকেন তাহলে এইভাবে সালাত আদায় করতে হবে। এই যেমন ধরেন আপনি 5 নম্বর সূরা মায়েদার যে আয়াতে আসছে ওয়াস্তারিকু ওয়াস্তারিকাত ফাক্তাও আইদিয়াকুম, মেয়ে চোর হোক আর ছেলে চোর হোক, তোমরা কি করবে, চুরি ধরা পড়লে হাত কেটে দিবে। যদিও চুরির হাত কাটার আগে আরও অনেক নিয়মকানুন আছে। তাহলে আল্লাহ এখানে কি বলছেন, যদি চুরি ধরা পড়ে তাহলে তোমরা কি করবে, হাত কেটে দিবে। এর আগে তো কেসাস আছে, এরপরে আল্লাহ বলছে যদি তারা তাওবা করে তাদেরকে ছেড়ে দাও, সুযোগ দাও, বিভিন্ন কথাবার্তা আসছে। কিন্তু এই যে হাত কাটার কথাটা যে আসছে, এটা তো আল্লাহ চুরি করলে যদি যুদ্ধে যাও তাও তোমার সালাত আদায় করতে হবে, কিন্তু কিভাবে করবে, দুটি সালাত আদায় করবে, এই নিয়মে তোমরা কি করবে, অস্ত্র রাখবে, এক দল দাঁড়াবে, আরেক দল পাহারা দিবে, হ্যাঁ, এই দল এক দলের সেজদা শেষ হয়ে গেলে আরেক দল আইসা সেটা দাঁড়াবে। আচ্ছা, কিন্তু ইমাম নাড়াচাড়া করবে না, ইমাম স্ট্রেট ওইখানে থাকবে। ইমামের পিছনে যারা আছে তারা কি করবে, তারা চেঞ্জ হবে। তাদের একটা সেজদা শেষ হয়ে গেলে, একটা সিজদা শেষ হয়ে গেলে আরেকটা সিজদার জন্য তারা কি করবে, আরেক দল আসবে, বাকি দল তারা পিছনে চলে যাবে, তারা পাহারা দিবে, আরেক দল আসবে। তো এইখানে তো ভাই আপনি সালাত খুঁজলে হবে না, এইখানে সালাতের কথাটা স্মরণ করিয়ে দিচ্ছেন যে যুদ্ধে থাকলে তোমাদের কি করতে হবে, সালাত আদায় করতে হবে। এটা তো একটা কমিটমেন্ট, এটা তো আল্লাহ একটা নিয়ম বলছেন। এইভাবে যে সালাতের কথাগুলি আসছে, প্রত্যেকটা ক্ষেত্রে যে সালাতের কথাগুলি আসছে, 11 নম্বর সূরার যে সালাতের কথা আসছে, সালাম আল্লাহ সোহাইবের কথা যে আসছে, যে এইখানে তোমরা সালাত আদায় করবে এবং দাইমুন যে কাজগুলি আছে আমি যেটি বলছিলাম এই কাজগুলি করবে। 14 নম্বর সূরা 37-40 নম্বর আয়াতের মধ্যে সালাম আল্লাহ ইব্রাহিম কি বলছেন, আমি সব কিছুই করেছি, আমি এখন আল্লাহ যেটা বলছেন তুমি তো ওই জিবদাল্লাহ ইব্রাহিমকে যখন আমি পরীক্ষা করেছি তখন ইব্রাহিম বলছে রাব্বি আন্নি মুকিমা সালাত। ওইখানে সালাতের জন্য প্রার্থনা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। ওইখানে চাওয়ার জন্য, চাওয়ার সময় সালাতের জন্য যে চাইতেও হবে আল্লাহর কাছে, এটা আল্লাহ কী করছেন উল্লেখ করে দিয়েছেন। আবার সালাম আল্লাহ শুয়াইবের ক্ষেত্রে কী করছেন যে তুমি যদি তাদেরকে ভালো কাজ করতে বলো, কিন্তু তাদের কী করতে হবে, আসলাত করতে হবে, সালাত প্রতিষ্ঠা করতে হবে। তারপরে 9 নম্বর সূরার 55 নম্বর আয়াতের মধ্যে, মানে 19 নম্বর সূরার 55-54 নম্বর আয়াতের মধ্যে এই সালাতের কথা বলছেন, কিন্তু তার পরিবারকে সালাতের আদেশ করার জন্য এগুলা বলছেন। 21-এর 23 এইখানে তো সালাতের যে ইয়া করতে আসছে। তারপরে 20 নম্বর সূরার 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ এখানে কি সালাতের কথা উল্লেখ করছেন, কিন্তু সালাত পড়বে কি করবে, আল্লাহর বিধান মানবে, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করবে, আল্লাহকে স্মরণ করবে। তারপরে 18 নম্বর সূরা 87 নম্বর আয়াতে 16 87, তারপরে 2 নম্বর সূরার 45 নম্বর আয়াতের মধ্যে সালাতের কথা উল্লেখ করছেন এবং বলছেন যে মানে চাইতে হবে, চাওয়া যে সালাতের মধ্যে চাইতে হবে, ওইখানে আল্লাহ এই কথা উল্লেখ করে দিচ্ছেন। তো এখানে প্রত্যেকটা সালাত যতখানি আছে আপনি 12 নম্বর সূরার 12, 13, তারপরে আমরা 3, এই যে 12 নম্বর সূরা যে 12, 13, এরপরে আপনার এই 3 নম্বর সূরার এই 39-এ, 3-এর 39-এ, তারপরে 3-এর যে 43 আছে, ওইখানে আল্লাহ সালাতের কথা বলছেন যে মাতাল অবস্থায় না শিক্ষা কি করবে না, তোমরা সালাতে যাবে না। তাহলে এইভাবে প্রত্যেকটা জায়গায় যেভাবে আল্লাহ যেখানে যেখানে সালাতের কথা আল্লাহ উল্লেখ করছেন, ওইখানে তো কারণটা বলে দিচ্ছেন যে এই কারণে তুমি এটা করবে, এই কারণে তুমি এটা করবে না, এই কারণে। এখন আল্লাহ 4 নম্বর সূরা নিসার 102 নম্বর আয়াতে যেটা আসছে যে যুদ্ধে থাকো আর যাই করো বা যেখানে থাকো, তোমার কি করতে হবে, সালাত আদায় করতে হবে, তবে এই নিয়মে সালাত আদায় করবে। 5 নম্বর সূরা মায়েদার 6 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন সালাত আদায় করবে, তবে সালাতের আগে তুমি কি করতে হবে, তোমার হাত মুখ পা ধুয়ে নিতে হবে। তো এইভাবে আল্লাহ এই যে 49 নম্বর সূরার 31 নম্বর আয়াতের মধ্যে, তারপরে 2 নম্বর সূরার 43, 58, তারপরে আপনার 3 নম্বর সূরার 33 নম্বর সূরা 43, 33-এর 56, 33-এর 43, 5-এর 106, হ্যাঁ 5-এর 106-এর মধ্যে তো আল্লাহ সালাতের কথা উল্লেখ করছেন, কিন্তু ওইখানে আল্লাহ কারণটা বলে দিচ্ছেন। তারপরে আল্লাহ 4 নম্বর সূরার মানে 9 নম্বর সূরার 11 নম্বর আয়াতের মধ্যে, তারপরে আপনার এই 2 নম্বর সূরা 125-এ, 106 আর 4-এ ওইখানে আল্লাহ বলে দিয়েছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন ইউরা ওনা, ওই মুসাল্লিরা তারা কি করে মানুষকে দেখানোর জন্য কি করে সালাত আদায় করে। তাই ওইখানে তো মানুষের দেখানোর ওই সালাত মানুষের দেখানোর জন্য যে সালাত আদায় করলে হবে না, এটা আল্লাহ বলে দিচ্ছেন। তো যেইখানে যতবার আল্লাহ সালাতের কথাগুলো আল্লাহ কী করছেন উল্লেখ করছেন, ওইখানে ওই কারণটা আল্লাহ কী করছেন বলে দিচ্ছেন। এই যে 5 নম্বর সূরা 106 নম্বর আয়াতের মধ্যে তো আল্লাহ উল্লেখ করে কারণটা বলে দিচ্ছেন। তারপরে 2 নম্বর সূরার 238 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কারণটা বলে দিচ্ছেন যে তোমরা যদি হাঁটা অবস্থায় থাকো, মানে সফর অবস্থায় থাকো, সালাত আদায় করে নিবে। আরও ঘোড়া আরোহণ করবেন, ঘোড়া দাঁড় করিয়ে আপনি 2 রাকাত সালাত আদায় করে নেন। এরপরে আপনি যদি বিপদের আশঙ্কা থাকে, যেহেতু আল্লাহ 2 নম্বর সূরার 104 নম্বর সূরা নিসার 101 নম্বর আয়াতের মধ্যে বলছেন সালাত সংক্ষিপ্ত করলে কি আপনি 10টা সূরা দিয়ে পড়বেন, 2টা সূরা দিয়ে আপনি পড়ে শেষ করে নেন, আল্লাহ বলছে সমস্যা নেই, তারপরেও কি করতে হবে। তাহলে প্রত্যেকটা জায়গার মধ্যে সালাতের বিস্তারিত আলোচনা করে আল্লাহ কি করছেন শেষ করে দিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, 4 নম্বর সূরা নিসার 102 নম্বর আয়াতের মধ্যে সালাতের কাঠামো আপনি কি লেগে খুঁজতে যাবেন? এখানে তো আপনার যুদ্ধে থাকলে কিভাবে সালাতটা আদায় করবেন, দুইটা সালাত কীভাবে প্রতিষ্ঠা করবেন, ওই নিয়মটা আল্লাহ কী করছেন নাজিল করেছেন। এখানে তো সালাত আল্লাহ না, এনে যদি আপনি রুকু খুঁজেন, সেজদা খুঁজেন, দাঁড়ানো খুঁজেন, হাত মুখ ধোয়া খুঁজেন, এটা তো পাবেন না। হ্যাঁ, সালাতের মধ্যে চাইতে হয় করতে এটা পাবেন না। তাহলে এইখানে আল্লাহ যে একটা রুলস জারি করেছেন যে এই অবস্থায় থাকলে, কোন অবস্থায় থাকলে কিভাবে তুমি সালাত আদায় করবে, আল্লাহ এই নিয়মগুলি কী করছেন প্রত্যেকটা সালাতের কথা উল্লেখ করে বলে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে খুব ভালো করে বোঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিতু মুবারাকাতুন তয়্যিবা।